Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি সারাদিন কি কি করি আমি। প্রতিদিনের ন্যায় আমিও আজকে ঘুম থেকে উঠে গেছি সকালে, তাড়াতাড়ি স্নান করে ফুলগুলো তুলে নিলাম, কারণ অনেকটাই বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছ কতগুলো ফুল ফুটেছে, আর কত রকমই ফুল তুলেছি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হচ্ছে আকন্দ ফুল আছে, অ্যালামুন্ডা আছে, কাঞ্চন ফুল আছে, লক্ষ্মীগাঁদা আছে, নয়নতারা সাদা কালার আছে, পিঙ্ক কালারের আছে, আর কাঠগোলাপ আছে, নয়নতারা আছে। আর পার্পেল কালারের ফুলটা আমার নামটা অতটা মনে ছিল না। আর মহাদেবের জন্য ছিল বেলপাতা। আর এটা হচ্ছে থবা টবর। তারপর পুজো দিয়ে আমি বাবুর জন্য চাউমিন নিয়ে গেছিলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ডিম ছাড়াই চাউমিন করছিলাম। আর আমি যেহেতু খেয়ে যাইনি, তাই দুজনের জন্যই নিয়ে গেছিলাম। আর দোকানে আমরা নিয়ে গেলে দুজনের জন্যই সব টাইম নিয়ে যাওয়া হয়। তারপর বাবু খেয়ে বলল যে ভালো হয়েছে। যেহেতু তোমাদের বললাম যে এগ ছিল না, তাই প্রন দিয়েই করেছি। আর তোমাদের ওখানে কাদের কাদের ওখানে সারাদিন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর যেহেতু দোকানে তেমন একটা কেউ ছিল না, তাই আমি বাবু বসে গল্প করছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যেটা দেখতে পাচ্ছ সামনের পুকুরটা পুরো জলে ভরে গেছে, আর সামনে যেটা ওটা স্কুল। আর এর আগের ভিডিওতে তোমাদের সাথে যেটা শেয়ার করছি বিপত্তারিণী মন্দির, আর পাশেই দেখতে পাচ্ছ ওই মন্দিরটা, আর পাশে দেখতে পাচ্ছ শিব মন্দির। আর এরকমভাবেই সারাদিন শুধু বৃষ্টি হচ্ছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই তেমন একটা লোক ছিল না, তাই আমরা তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে চলে গেছিলাম। আর বাবা আজকে বাড়িতে এনেছিল মাশরুম। আর কারা কারা মাশরুম পছন্দ করো তারা তারা অবশ্যই কমেন্টে জানিও। আমি, বাবু আর আমাদের বাড়ির সবাই তো খুব পছন্দ করে। আর আজ বাজারে বাবা গেছিলো, তাই উঠছিল বলে বাবা এনেছে, 400 টাকা কেজি ছিল। আর এটা প্রাকৃতিকভাবে নয়, মানে এটা চাষ করা হয়েছে, যেটা প্রাকৃতিকভাবে ওটা আরও বেশি টেস্টি। প্রাকৃতিকভাবে বলতে আমরা যে ধান চাষ করা হয় সেই ধানের যে খড় হয়, খড় থেকেই খড়টা পচে যাওয়ার পরে এই মাশরুমগুলো হয়। আর আজ তোমাদের সাথে শেয়ার করব এই মাশরুমের রেসিপি। আর দেখতে পাচ্ছ মাশরুমগুলো কতগুলো আর কত বড় বড়।
এর আগে তো খেয়েছি, বাট কেমন কাটতে হয় জানতাম না, আজ দিদুনের কাছ থেকে শিখলাম। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ দিদুন এগুলো কেটে দিয়েছে, আর যেগুলো ডান্ডি ছিল সেগুলো এরকমভাবে কেটেছে। আর এগুলোকে ভালোভাবে ধুতে হবে, 3-4 বার প্রায় ধুতে হবে, লাল লাল জলগুলো বের করে দিতে হবে, কারণ ওগুলো খেলে শরীরের পক্ষে খারাপ। মাশরুমগুলো যখন কাটবে তখন এই কালো অংশগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবে। আর তারপর আমরা এগুলোকে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ভালোভাবেই তোমাদেরকে তো বললাম যে ভালোভাবে ধুতে হবে। আর তারপর মা এর মধ্যে দিয়ে দিচ্ছে লবণ, হলুদ গুঁড়ো। আর ভালোভাবে ম্যারিনেশন করে রাখতে হবে, কারণ এক্সট্রা জল যাতে বেরিয়ে যায়। ম্যারিনেশন করার পর মা রান্না করতে গিয়ে দেখলো যে গ্যাস শেষ হয়ে গেছে, তাই উনুন ধরিয়ে কড়া বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। তারপর মাশরুমগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছে। আর অবশ্যই তেলে দেওয়ার আগে ভালোভাবে জলটা ঝেড়ে নিবে, যাতে এক্সট্রা জল না থাকে। তারপর ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে জলটা শুকনো শুকনো হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা অবশ্যই ভালোভাবে ভাজবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর তারপর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আর এটা জোরে একদম অল্পই হয়ে গেছে। আর তারপর আমরা খেতে বসে গেছিলাম দুপুরের। আর ভাত হয়েছিল ঢ্যাঁড়সের তরকারি, আলু ভাতে আর মাশরুম, বরবটি আলুর তরকারি আর মাছের ঝোল। তারপর আমরা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। আর বিকেলে আমরা একটু বেরিয়েছিলাম, কোথায় গেছিলাম সেটা জানার জন্য পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. যারা যারা আমার চ্যানেলটাতে এখনও subscribe করনি অবশ্যই চ্যানেলটাকে subscribe করো, যাতে পরের ভিডিওটা তোমার কাছে আগে পৌঁছাতে পারে।